ভোদারবাল স্কুলে না গিয়ে দিন ভরে ক্লাব আর মদ। শান্তির ছেলে স্কুলে যা, না হলে আমার মতো গাড় মেরে খেতে হবে। হুম বাড়া, আমি ওই ভোদার ঝিঙ্কু স্কুলে যাবো না। কেন রে বাড়া, স্কুলে কি তোর কাজ করতে হয়? যা ভোদার বাল স্কুলে যা, না হলে আজ তোর গুদ মেরে হাতে হেরিকেন ধরিয়ে দেবো। শান্তির পোলা। তুমি যত যাই বলো না কেন, আমি আজ স্কুলে যাব না।
Meanwhile.
ওই ভোদার ঝিঙ্কু স্কুলে কে যায়?
Uh.
কি বললি শান্তির পোলা, স্কুলে যাবি না? দাঁড়া, আজ তোর বোধা ভেঙে হাতে হেরিকেন ধরিয়ে দিচ্ছি। হ্যাঁ বাড়া, মেরে মেরে বাড়া আমার ছাটা মাটা ভেঙে ছেড়ে দিল রে। এবার বল শান্তির ছেলে, স্কুলে যাবি কি না? না আবার ধরে ছাড়া ভাঙবো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, স্কুলে যাচ্ছি, দাঁড়াও। বালের ওই ঝিঙ্কু স্কুলে যেতে একটু ইচ্ছা হয় না, তাও বাপের জন্য বাল যেতে হবে, কিছুই করার নেই। হাতিয়ে পুরো হাত পা ব্যথা করে দিয়েছে রে।
আরে নুনু নাকি? শোন শোন, কোথায় যাচ্ছিস?
এই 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 বাড়া কে রে? কেন রে বাড়া, তারা তুই কি চোখ দেখিস না নাকি? স্কুলে যাচ্ছি।
কি হলো রে নুনু, তুই স্কুলে আজ হঠাৎ করে কি বাল ছিঁড়তে যাচ্ছিস?
কি বাল ছিটতে আর যাবো রে ভাই, যাওয়ার তো আমারও ইচ্ছা ছিল না, বাবা কে নিয়ে স্কুলে পাঠাচ্ছে। ওই বালের বুড়োটার জন্য আমার আর জীবনে শান্তি নেই, বুঝলি তো তেলা। কোথায় এই সকালবেলা ক্লাবে বসে একটু বিড়ি সিগারেট খাবো, তা না, আমাকে সকাল সকাল কেলিয়ে স্কুলে পাঠিয়ে দিল। তেলা, আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস নাকি রে?
সে আর বলতে, তোর মনে যা ঢ্যামনামি, কোন দোকানে যেতে হবে আর কি কি আনতে হবে বল।
ওই তো আমাদের ঝিঙ্কু স্কুলের পাশে পটলার দোকান থেকে দু প্যাকেট বিড়ি আর দুটো বাংলা আর দুটো জলের গ্লাস নিয়ে আসিস, সাথে এক লিটার জল নিয়ে আসিস, আমার কাছে জলের বোতল নেই আবার।
আর চাট ফাট লাগবে না নাকি?
সে আর বলতে চাট ফাট যা লাগে ভোদার বাল তুই নিয়ে চলে আসিস, যা তোর পছন্দ মতো।
ঠিক আছে, তাহলে ক্লক টাওয়ারের পাশের ওই জঙ্গলটায় যা, আমি আসছি সব কিছু নিয়ে।
ভোদার বালটা গেল, এখন আসার কোনো নাম নেই। দেখি আমি বসি, ভোদার বাল আসুক। বাবা গো, মেরে সেটা মেটা পুরো ব্যথা করে দিয়েছে।
A few moments later.
এই দেখ নুনু, দু প্যাকেট ঝুমা বিড়ি, দুটো বাংলা আর চানাচুর নিয়ে চলে এলাম।
যাক ভালোই হলো, বস বস। আর জলের বোতল আর গ্লাস আনতে ভুলিসনি তো?
না রে ভাই, তা কি আর ভুলি? মদ খাবো, জল আর জলের গ্লাস না হলে কি আর হয়?
নে তালা তাড়াতাড়ি বস, তুই তো আবার জানিস আমার দেরি সহ্য হয় না। দে দে তালা একটা বাংলা আমাকে দে, আর চানাচুরগুলো এদিকে দে।
এই নে বাড়া।
কি শান্তি রে বাড়া বাংলা খেয়ে।
নুনু, তাহলে কালকে থেকে তুই স্কুলের নাম করে প্রতিদিন এখানে আয়, তাহলে ভালোই হবে, তাহলে প্রতিদিন মদ খেতে পারবো।
তা বাড়া তালা তুই ঠিকই বলেছিস, কাল থেকে স্কুলের নাম করে বেরোবো, বাবাও খুশি আমিও খুশি। আর এদিকে এসে তোর মোবাইলে খালি পক পক দেখবো আর মদ খাবো। তোকে বাড়া আমি স্কুলে দিয়ে পাঠালাম, শান্তির ছেলে তুই এখানে বসে মদ গিলছিস। সকালে একবার ঠাপালাম দাদা তোর হয়নি, এখন আবার ঠাপ খেতে ইচ্ছা হয়েছে না? দাঁড়া। কে রে বাড়া মৌমাছির মতো কানের কাছে ভ্যান ভ্যান করছে?
না রে নুনু, মৌমাছি না, এ তো নাড়ু কাকা, তোর বাবা।
সে গোমানি ছেলে আমি মৌমাছি? দাঁড়া এখন তো সেটা ভাঙছে, দুটোরই চোদন হবে আজকে।